ইমানি জীবনে শুধু বৃষ্টি থাকবে বিষয়টা এমন নয়, শুধু রৌদ্র থাকবে বিষয়টা এমন নয়। মুমিনের ইমানি জীবনে শুধু ফুর্তি আর আনন্দ থাকবে, শুধু সুখ আর শান্তি থাকবে বিষয়টা মোটেও এমন নয়। এখানে সুখ, শান্তি, আনন্দ, ফুর্তি কখনো কখনো অতিথি হয়ে আসবে, আবার কখনো কখনো মুমিনের ইমানি জীবনে কঠিন থেকে কঠিনতম ইমানি পরীক্ষা আসবে। সর্ব অবস্থায় মুমিনকে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থেকে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন পার করতে হবে। এই প্র্যাকটিস ইমানি প্র্যাকটিস, এই অনুশীলন ইমানি অনুশীলন, এর ব্যত্যয় যেন না ঘটে। আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন যে মানুষের স্বভাবজাত চরিত্র হলো এরকম যে মানুষকে আমি যদি নিয়ামতের মধ্যে ডুবিয়ে রাখি সে আমাকে ভুলে যায়। আমি যে একজন তার স্রষ্টা আছি সে কথা মোটেও সে স্মরণ করে না। আবার যখন তাকে বিপদে আক্রান্ত করি তখন সে আবার নাশুকরি করতে আরম্ভ করে, অকৃতজ্ঞতা প্রকাশ করতে আরম্ভ করে। এটা হলো মানুষের স্বভাবজাত চরিত্র। বিভিন্ন আয়াতে কোরআনে কারিমে আল্লাহ এই বর্ণনা তুলে ধরেছেন। এই মেজাজ আর মেন্টালিটি থেকে আমাদেরকে আলাদা হতে হবে, বরং ইমানি পরিচয়, ইমানি বৈশিষ্ট্য আমাদেরকে অর্জন করতে হবে। এই জন্য কোরআনে কারিমের অনেকগুলো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রথম তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলছেন, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, যদি না হলে কথা নাই, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করো। তেলাওয়াতকৃত দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা রাখবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তেলাওয়াতকৃত তৃতীয় আয়াতে আল্লাহ বলছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? প্রশ্ন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন?
এই তাওয়াক্কুল সংক্রান্ত নির্দেশনা কোরআনে এক জায়গায় দুই জায়গায় না, শুধু আমার তেলাওয়াতকৃত জায়গা তিনটেই যে একমাত্র কোরআনের অংশ তা না, আরো আছে, বহু আয়াত আছে। ইমানের মস্ত বড় স্তর, ইমানের মস্ত বড় জায়গা তাওয়াক্কুল। এটা চাপা দিয়ে প্রতিষ্ঠিত হবে না, দাবি দিয়ে প্রতিষ্ঠিত হবে না। হৃদয় আত্মার মধ্যে আল্লাহকেই সর্বশক্তিমান মনে করে মুমিনকে দুনিয়ার জীবন পরিচালনা করতে হবে। যা কিছু করেন আল্লাহ করে। আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা নামাজ পড়ছি, আমরা রোজা রাখছি, যাদের উপরে হজ আর যাকাত ফরজ হয়েছে, আর্থিক সামর্থ্য অ্যাবিলিটি যাদের আছে তারা হজ করছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু আমাদের ইমানের যে স্তর, আমাদের ইমানের যে প্র্যাকটিস, সেই জায়গাটা আমি মনে করি বড় দুর্বল। যার জন্য আমাদের নামাজ, রোজা, হজ, যাকাতের যে কাঙ্ক্ষিত রং, কাঙ্ক্ষিত কালার, সেটা দৃশ্যমান নয়, আমি অন্তরে অনুভবও করি না। ইমানেরও একটা রং আছে, নেক আমলেরও একটা কালার আছে, নামাজ, রোজা, জিকির, তসবিহ, তাহলিলের একটা আলাদা স্বাদ আছে, নামাজের বিভিন্ন আনুষ্ঠানিকতা, রুকু, সেজদা, এগুলোর মধ্যে আলাদা আলাদা স্বাদ এবং তাসির আছে। তো আমরা সেগুলো অনুভব করছি না ইমানের দুর্বলতা জনিত কারণে। আজকে দুর্ভাগ্য আমাদের যা আমরা নামাজ রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, কিন্তু আসবাব যেগুলোকে উপকরণ উপাদান বলা হয়, এগুলাকে আমরা আল্লাহর সমান মর্যাদা দিয়ে রেখেছি। অস্বীকার করার কোনো উপায় নাই। রুগী ডাক্তারের কাছে যায়, রুগীর দেহের মনের মধ্যে এই কথা যে চিকিৎসা ছাড়া আমার রোগ ভালো হবে না। মানুষ এমপি মন্ত্রীকে দিয়ে তদবির করায়, তার মানে বিশ্বাস, যদি মিনিস্টার মন্ত্রী মহোদয় একটা তদবির করেন তাহলে আমার চাকরি হবে, তাছাড়া আমার চাকরি হবে না। এই বিশ্বাস ইমান পরিপন্থী। এমনকি কোন ইমানদার রাত্রে ঘুমের কোলে ঢলে পড়েছে, রাত্রে বাসায় বাড়িতে ঘুমাচ্ছে, গভীর রজনীতে তার বাড়িতে চোর ঢুকে পড়েছে। এখন চোরের আগমন টের পেয়ে, চোরের অনুপ্রবেশ টের পেয়ে মালিকের পালিত বিশ্বস্ত কুকুর আওয়াজ করেছে, ঘেউ ঘেউ করেছে। মালিক জাগ্রত হয়ে চোরদেরকে তাড়া করেছে, চোরা পালিয়ে গেছে। মালিক সুরক্ষা পেয়েছে, তার বাড়ি এবং সামানা সুরক্ষা পেয়েছে। পরের দিন ওই ইমানদার সকালে বলতেছে, আজ কুকুরটাই আমারে বাঁচাইলো, যদি আমি কুকুরটা না পালতাম তাহলে আজকে আমি যেভাবে গভীর ঘুমে ডুবে গিয়েছিলাম, এই কুকুর না থাকলে আজকে চোর সব নিয়ে যাইতো। স্পষ্ট বলা হইতেছে, ইমানদারের জবান দিয়ে এইভাবে সরাসরি ইমান বিরোধী কথা বলাও নিষিদ্ধ। বেশির বেশি এতটুকু বলবে, আমার কুকুরটা আজকে আত্মরক্ষার জন্য, সুরক্ষার জন্য উসিলা হয়েছে, সবব হয়েছে। তাহলে কুকুরের ঘেউ ঘেউ শব্দ দ্বারা মালিকের জাগ্রত হওয়া, অতঃপর মালিক চোরকে তাড়ানো, এই কুকুরটা বেশির বেশি উসিলা হয়েছে। উসিলা মানে উপাদান, মানে উপকরণ, মানে আসবাব। মসজিদের মধ্যে ফ্যান লাইট জ্বলছে, চলছে। এখন যদি কেউ সুইচ টিপলে, অন করলে এগুলো চলে, আর বন্ধ করলে, অফ করলে এগুলো বন্ধ হয়ে যায়। তাই বলে কি এমনটা মনে করার সুযোগ আছে যে পুরা কারেন্টটার মূল শক্তিটাই এই সুইচ বোর্ড? হ্যাঁ, এইরকম মনে করবে তারা যারা অপ্রাপ্ত বয়স্ক, যারা শিশু, যাদের বোধ এখনো উদয় হয় নাই, যাদের এখনো বুঝ পাকে নাই, ক্লাস থ্রিতে পড়ে অথবা ক্লাস টুতে পড়ে, এইরকম বাচ্চা, এইরকম শিক্ষার্থীর এইরকম অনুমান হতে পারে যে সুইচটাই মনে হয় সবকিছু। বিপরীতে যারা প্রাপ্তবয়স্ক, যারা এক্সপিরিয়েন্স হোল্ডার, যারা অভিজ্ঞতা সম্পন্ন, তাদের সকলের বিশ্বাস এইরকম যে যদি বাহিরের ট্রান্সফরমারের সাথে মূল কারেন্টের মূল পাওয়ার হাউসের সাথে এই বোর্ডের এই সুইচগুলির সংযোগ না থাকে, তাহলে এগুলি হাজার বার টিপাটিপি করলেও কোনো কাজ হবে না। এটা হলো আসল বুঝ, এটা হলো পাকা বুঝ। এই জায়গাটাতে সবাই একমত। ঠিক তদ্রূপ জমি বলেন, তদবির বলেন, চিকিৎসা বলেন, মেডিসিন বলেন, টাকা বলেন, সব হলো এই সুইচ বোর্ডের সুইচের মতো। এটাই ইমানের বাস্তব জায়গাটা। এই সুইচ বোর্ডের কোনো ক্ষমতা নাই যদি সুইচ বোর্ডের সাথে পাওয়ার হাউসের কানেকশন বা সংযোগ না থাকে। ঠিক জমি জায়গা, চিকিৎসা, ট্রিটমেন্ট, তদবির, টাকা পয়সা, এ সমস্ত কোনো কিছুর শক্তি নাই। শক্তির মালিক একমাত্র আল্লাহ।
যদি ইমানদার তার হৃদয় জুড়ে এই বিশ্বাসটুকু বসাইতে পারে, তাহলে সে পাহাড় তার জায়গা থেকে সরে যেতে পারে, সাগর সমুদ্র শুকে যেতে পারে, কিন্তু সে দুনিয়ার আল্লাহকে যেই ভয় সে করবে, আল্লাহর যেই ভয় তার অন্তরে থাকবে, এই ভয় আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি তার অন্তরে জায়গা হবে না। এটাই বাস্তবতা। ইমানদারের চেতনা হবে এইরকম। মুশকিলাতে ইশক সে ঘবরা না জানা চাহিয়ে, মুশকিলাতে ইশক সে ঘবরা না জানা চাহিয়ে, মুশকিলাতে ইশক কা মুশকিল কুশা ভি ইশক হ্যায়। ইমানদারকে ভাবতে হবে, আমি আল্লাহর প্রেমে পাগল, আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর শক্তিতেও বিশ্বাস করি, আল্লাহ আমার পক্ষে থাকবে, সারা দুনিয়া আমার বিপক্ষে থাকবে, আমার কোনো ক্ষতি নাই। ইমানদারের বিশ্বাস হবে আল্লাহ আমার বিপক্ষে থাকবে আর সারা দুনিয়া আমার পক্ষে থাকবে, আমার কোনো লাভ নাই। কি ভাই, এই জায়গাটা কি ক্লিয়ার করতে পারছি? আবার একটা রিয়াকশনের ভয় লাগে। কেউ কেউ ভাবেন যে এই ওয়াজের তাৎপর্য মনে হয় এইটাই যে আজকে থেকে আর চিকিৎসা নেব না, রোগের বিছানায় কাতরাবো, হুজুর মানা করে গেছেন, আর ডাক্তারের কাছে যাব না। এই ওয়াজের বোধহয় উদ্দেশ্য এইটাই। আমি কি এটা বলছি? আমি কি এই ওয়াজ দিচ্ছি আপনাদেরকে? চাকরি বাকরির জন্য কারো তদবির নেব না, আমি কি এটা নিষেধ করছি? তাহলে যারা এমনটা বুঝবেন, বুঝতে হবে যে তারা ওয়াজ বুঝেন নাই, তারা ওয়াজের মর্ম কথা বুঝেন নাই। আমি এইটা বলি নাই, বরং উসিলা আসবাব এখতিয়ার করাটাও তাওয়াক্কুল, কিন্তু উসিলাকে আল্লাহ বানায় দেওয়াটা হলো ঈমান বিরোধী কাজ। আমি এইটা বুঝাইতেছি। সমস্যাটাও যদি আপনি চিনতে না পারেন তাহলে আপনি ভুল বুঝবেন, রিয়াকশন হবে আপনার। কোরআন সুন্নাহর আলোকে রোগী রোগাক্রান্ত হওয়ার পরে ডাক্তারের কাছে যাবে, প্রেসক্রিপশন নেবে, ঔষধ কিনবে, এটা ঈমানের পরিপন্থী না, এটা তাওয়াক্কুল পরিপন্থী না। পরীক্ষায় এই জায়গাটায় রোগাক্রান্ত ইমানদার রোগে আক্রান্ত হয়ে ডাক্তারের কাছে যাবে, পাঁচশো এক হাজার টাকা ভিজিট দিবে, খরচ করবে, প্রেসক্রিপশন নেবে, ফার্মেসিতে যাবে, মেডিসিন ড্রাগ ঔষধ কিনবে, সময় মতো সেবন করবে, আল্লাহ এই উসিলায় তাকে সুস্থতা দেবেন এবং সুস্থ হওয়ার পরে ভাববে এই ঔষধগুলো আমি ওসিলা হিসেবে ইউজ করছি, বাকি আল্লাহর হুকুম না হইলে এই ঔষধের মধ্যে তাসির আসতো না, আল্লাহর হুকুম না হইলে ডাক্তারের এই প্রেসক্রিপশনের কোনো কাজ দিত না। এটা হলো ইমানের জায়গা। তাহলে আমি কি মানা করলাম চিকিৎসা নিতে? হ্যাঁ। এবারে তিরমিজি শরীফের হাদিস শুনাই। قال النبي صلى الله عليه وسلم لو أنكم توكلتم على الله حق التوكل। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তোমরা যদি আল্লাহর উপরে পূর্ণাঙ্গ তাওয়াক্কুল করতে তাহলে তোমাদেরকে তিনি ওইভাবে রিজিক দিতেন যেইভাবে পাখিকে, পক্ষীকুলকে রিজিক দেন। পাখিকে কেমনে রিজিক দেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়ে যায় আর সন্ধ্যাবেলায় ভরা পেটে তৃপ্ত হয়ে বাসায় ফিরে আসে। উপমাটা বড় চমৎকার, সহিহ হাদিস। বুঝছেন না বুঝেন নাই? তাওয়াক্কুল করব মানে ঔষধ খেয়েও তাওয়াক্কুল করব। আমি ঔষধের বিরুদ্ধে, তদবিরের বিরুদ্ধে ওয়াজ দিচ্ছি না, ঔষধ আর তদবিরকে আল্লাহর সমান মর্যাদা দেওয়াটার বিরুদ্ধে ওয়াজ দিচ্ছি। কথা বুঝেন নাই? এক সাহাবী, তিরমিজি শরীফের হাদিস, মসজিদে এসে দেখলেন উটের পিঠে সাওয়ার হয়ে আসছেন, এসে জামাতে শরীক হয়ে গেলেন। কোথায়? জামাতে শরীক হয়ে গেলেন, ইমামতি করতেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নামাজ শেষ করার পরে বের হইলেন, সাহাবীও বের হইলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বের হলেন। বের হওয়ার পরে ওই সাহাবীকে দেখা যাচ্ছে তিনি যেন ডানে বামে সামনে পিছনে অস্থির হয়ে কি যেন তালাশ করতেছেন। তার অস্থিরতা দেখে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাকে ওই সাহাবীকে জিজ্ঞেস করেন, ব্যাপারটা কি, তুমি অস্থির হয়ে কি খুঁজতেছো? ওই সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা খুঁজে পাইতেছি না, কই যে গেল, মনোযোগ মনোযোগ, কই যে গেল খুঁজে পাইতেছি না।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কেন তুমি বাঁধো নাই? তুমি কি এই জন্তু জানোয়ার যেভাবে বেঁধে রাখতে হয় বাঁধো নাই? তো ওই সাহাবী উত্তর দিচ্ছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, আল্লাহ হেফাজত করবেন, এই জন্য বাঁধি নাই, এখন পাইতেছি না। তখন মানব কুলের মুক্তিদূত ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ইকিলহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আগে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো। অনেক কিছু শেখার আছে। বাইরে কি করো? আপনি মাথাটা ঠিক করেন দয়া করে ইমানদার হিসাবে, তাহলে নামাজ পড়ে মজা পাবেন। বাইধা তাওয়াক্কুল করা এটা ইমানের বড় পরীক্ষা, আর না বাইধা তাওয়াক্কুল করা এটা তো সহজ। বাঁধেন নাই, ছাগল না বান্ধা ভিতরে ঢুকছেন, হাট থেকে ছাগল কিনতে এমনি সাইরা দিয়ে মসজিদে ঢুকছেন, বাইরে দেখেন আছে, তখন তো এই কথা বলা খুব সোজা, আল্লাহ বাঁচাইছে, এটা তো সোজা। কিন্তু বাঁধার পরে আপনার অন্তরের ভিতরে এই কথা থাকবে, বাঁধছি কিন্তু আল্লাহ যদি না বাঁচাইতেন তাহলে এই রশি দিয়া বাঁধার এক পয়সা দাম নাই, আর একজন রশি কাইটা নিয়ে যাইতো, যেমনি হোক নিয়ে যাওয়া কোনো ব্যাপার ছিল না, আল্লাহ চাইছেন এই কারণে আমার এই জন্তু এখনো ভালো আছে, নিরাপদে আছে। তাহলে ঔষধ খাইয়া বিশ্বাস করা আল্লাহর প্রতি, সুস্থতা আল্লাহ দিছেন এটা মনে করা এটা বেশি কঠিন, আর ঔষধ না খাইয়া সুস্থতা দিছেন আল্লাহ এটা বলা সোজা। বুঝাইতে পারি নাই? তাহলে আমি কি ঔষধপত্র, চিকিৎসা, ট্রিটমেন্ট এগুলোর বিরুদ্ধে ওয়াজ দিলাম? ওয়াজ কোথায়? ওয়াজের জায়গাটা হলো আমরা আসবাবকে আল্লাহর জায়গায় বসাইছি। আমরা আসবাবকে কোথায় বসাইছি? এই জায়গাটা বড় খতরনাক জায়গা, ঝুঁকিপূর্ণ জায়গা। ওই রকম ভাব নিয়ে যদি আপনি রুকু সেজদা করেন মজা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করো, আমাদেরকে ঈমান আর তাওয়াক্কুলের হাকিকত বুঝার তৌফিক দান করো। মুখে যা বলবো ভিতরে তার উল্টা থাকবে না।